Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 7-এর অধ্যায় 3 নিজে করি 3.1 করাচ্ছি অঙ্কগুলো। অধ্যায় 3 থেকে কিন্তু একটা অঙ্ক একদম পরীক্ষায় আসবেই আসবে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো 4-এর একেরটাতে আছে ফাঁকা ঘর পূরণ করি 5 অনুপাত 7 সমানুপাত 25 অনুপাত, এটা কত বসাতে হবে, এটা কত বসাতে হবে। তাহলে প্রথমে আছে কি 5:7, তারপরে সমানুপাত 25 is to কত, এটা আমাদের বসাতে হবে। এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। চতুর্থ পদ বের করতে গেলে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে দ্বিতীয় আর তৃতীয়কে গুণ করে। তাহলে এই চতুর্থ পদ বের করতে গেলে কি বললাম, প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে, তৃতীয় এবং কি করতে হবে, তৃতীয় এবং দ্বিতীয় পদকে গুণ করে ভাগ করতে হবে। এবার 5 একে 5, 5 5 25, তাহলে হলো কত, 5 7 35, এটা উত্তর হয়ে গেল। ঠিক সেই রকম একেরটার মতো ঠিক সেই রকম দুইয়েরটা হবে। দুইটাতে কি আছে 6:7, তারপরে সমানুপাত এইটা বের করতে হবে is to 35। তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এখানে তৃতীয় পদ বের করতে হবে। তৃতীয় পদ বের করলে দ্বিতীয় দিয়ে ভাগ করতে হবে আর প্রথম আর চতুর্থ গুণ করতে হবে। তাহলে তৃতীয় পদ বের করলে কি হতে হবে, দ্বিতীয় দিয়ে ভাগ করতে হবে আর প্রথম আর চতুর্থ পদ গুণ করতে হবে। এবারে 7-এর নামতে কেটে দিলাম, 7 5 35, 5 6 30, এটা হয়ে গেল উত্তর। এইভাবে বাকি অঙ্কগুলো হবে, তোমরা করতে থাকো বন্ধুরা। এরপরে অঙ্কগুলো আছে যেটা 3.4, নিজে করি 3.4, নিজে করি 3.4-এর, নিজে করি 3.4-এর যে অঙ্কটা আছে, একটা অনেকগুলো অঙ্ক আছে, তার মধ্যে একটা আছে স্টার 8 এবং 16, এর মধ্যে স্টার অংশটাকে বের করতে হবে। ক্রমিক সমানুপাতে দেওয়া আছে, ক্রমিক মানে পরপর, ক্রমিক মানে কি পরপর। তো এখানে কি করতে হবে, তাহলে স্টার 8 আর 16 আছে, ক্রমিক মানে পরপর। যদি তিনটে পদ থাকে আমাদের কি নিয়মটা কি, আমরা এটা বাই এটা সমান আমরা এটা বাই এটা করতে পারি। তাহলে প্রথম বাই দ্বিতীয়, দ্বিতীয় বাই চতুর্থ, মানে এটাকে আমরা আবার এভাবে না করে আমরা এটাও করতে পারি, এটা অনুপাত 8, তারপরে সমানুপাত দিয়ে আবার 8 অনুপাত 16, আমরা এটা এইভাবে করতে পারি, আবার এইভাবে করতেও পারি। এটা যদি করি, আমরা আগের যে নিয়মগুলো করিয়েছি, আগের যে নিয়মগুলো আমরা করিয়েছি, আগের নিয়মগুলো যে এটা তৃতীয় বের করলে কি বা চতুর্থ বের করলে প্রথম, সেই নিয়মে আমরা করতে পারি। তো এখানে কোনটা বের করতে বলেছি, প্রথম, প্রথমের সঙ্গে কি দিয়ে ভাগ করতে হয়, চতুর্থ দিয়ে, তাহলে মাঝে দুটো গুণ করতে হবে। আমরা দুটো নিয়মে করাচ্ছি।
তাহলে এখান থেকে আমরা যদি এটা দিয়ে করি, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে স্টারের সাথে কি গুণ 16 আর 8-এর সাথে 8 গুণ, এখানে বা স্টারটা বের করতে হবে, স্টারের সাথে যেটা গুণ থাকে সেটা ভাগ করতে হবে, যেটা গুণ থাকে 8 একে 8, 8 2 16, 2 একে 2, 2 2 4, তাহলে 4 উত্তর বেরোলো। আর এখান দিয়ে যদি করি, দেখো প্রথম পদ বের করলে প্রথমের সঙ্গে তৃতীয় চতুর্থ পদের গুণফল সমান হয়, আর দ্বিতীয় সঙ্গে তৃতীয়, প্রথম আর চতুর্থ গুণ করলে যা হবে দ্বিতীয় এবং তৃতীয় গুণ করলে এর একই উত্তর হবে। সেই জন্য তাহলে আমাদের বের করতে প্রথম পদ বের করতে গেলে চতুর্থ পদে ভাগ করব, তাহলে 8 × 8, এবারে 8 একে 8, 8 2 16, আবার 2 একে 2, 2 4, তাহলে উত্তর হলো 4। এইভাবে এই প্রশ্ন, এই অঙ্কগুলো হতে থাকবে। এবারে যেটা খুব বেশি ইম্পর্ট্যান্ট যেটা আছে, যদি মাঝে না থাকে, এটা আরেকটা অঙ্ক আছে 25 is to star 81, তার মাঝেরটা নেই, সে একই রকম আমরা বলেছিলাম। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এটাকে যেহেতু ক্রমিক সমানুপাতি বলেছে তাহলে আমরা লিখব 25 অনুপাত, এটা লিখলাম, এবারে সমানুপাত মানে মাঝেরটা দুবার হয়ে গেল, মাঝেরটা দুবার হচ্ছে। এখানেও দেখো মাঝেরটা দুবার হয়েছিল, এখানে মাঝের যেটা বের করতে হবে তার এটা দুবার আছে। তো সেই একই নিয়মে আমরা দেখেছিলাম যে মাঝেরটা বের করলে দ্বিতীয়টা বের করলে তৃতীয়তে গুণ, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় গুণ, বা এখানে যদি আমরা এইভাবে করি তাহলে 25 অনুপাত এটা, আর এখানে কি হলো 81। এবারে মাঝে মাঝে গুণ, ধারে ধারে গুণ, তাহলে এখানে দুবার আছে, আমরা এই জিনিসটার বর্গ লিখতে পারি, মানে যেটা বের করতে হবে নির্ণয় সংখ্যার বর্গ বা স্টারের বর্গ লিখতে পারি, নির্ণেয় সংখ্যার বর্গ, নির্ণেয় সংখ্যার বর্গ, বর্গ মানে দুবার আছে বলে গুণ, দুই দিয়ে গুণ নয়, দুইবার গুণ, 5 × 5 মানে আর 5 × 2 একই কথা নয়, বর্গ। তাহলে সেটা কি আছে না 25 × 81। তাহলে নির্ণয় সংখ্যা কি করতে হবে, এর বর্গমূল করতে হবে। অতএব নির্ণয় সংখ্যা, তাহলে এটা কি করতে হবে, এর বর্গমূল করতে হবে, 25 × 81 এর বর্গমূল করতে হবে। তো 25-এর বর্গমূল কত হয় আমরা জানি 5 হয়, 25-এর বর্গমূল 5 হয়, আর 81-এর বর্গমূল 9 হয়, তাহলে এটা হলো 45 আনসার, এটা হয়ে গেল 45 আনসার। আবার এই দিক দিয়ে যদি করি, এইভাবে যদি করি, আমরা শিখিয়েছিলাম দ্বিতীয় বের করলে তৃতীয়তে, দ্বিতীয় এবং তৃতীয় কী করতে হয়, গুণ করতে হয়, বুঝতে পেরেছো? আর প্রথম আর চতুর্থ গুণ করতে হয়। তাহলে এটার যদি গুণ করি, একই সংখ্যা গুণ করলে আমরা যদি এটাকে এরকম করি তাহলে তার আমরা স্কোয়ার দিতে পারি, মানে স্কোয়ার মানে বর্গ, তাহলে 25 × 81। তাহলে শুধু এই সংখ্যাটা যদি বের করি, স্কোয়ারটা দিলাম না, মানে বর্গমূল করতে হবে, বুঝতে পেরেছো? তাহলে এটা যেটা বললাম এটা তাহলে 9 5 45, এইভাবে হয়ে গেল। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে, এইভাবে ভীষণ ইম্পর্টেন্ট। এখান এই রকম অঙ্ক কিন্তু একটা আসবে পরীক্ষা, একদম অবশ্যই আসবেই আসবে। এবার একটা ভগ্নাংশ দিয়ে করাচ্ছি, একই অঙ্ক একটা ভগ্নাংশ দিয়ে করাচ্ছি, 2/7 স্টার চিহ্ন 32/63 ক্রমিক সমানুপাতি, তাহলে স্টার সংখ্যাটাতে কত আছে, তাহলে কি কি আছে, তাহলে 2/7 স্টার, তারপরে কি আছে 32/63, তাহলে 2/7 অনুপাত আমরা যদি স্টার দিই, এবারে আবার সেটা স্টার অনুপাত 32/63, তাহলে আমরা কি করতে পারি, এটা এটা গুণ, মানে যেটা নির্ণয় সংখ্যার বর্গ, এটা এটা দ্বিতীয় তৃতীয় গুণ সমান প্রথম আর চতুর্থ গুণ, তাহলে লিখব নির্ণেয় সংখ্যার বর্গ, নির্ণয় সংখ্যার বর্গ সমান আমরা কি করব, তাহলে 2/7 ইন্টু 32/63, এটা যেটা আছে 32/63, বুঝতে পেরেছ? বা নির্ণেয় সংখ্যা, নির্ণেয় সংখ্যা, এখানে বর্গ লিখছি না, খেয়াল রাখবে, এখানে নির্ণয় সংখ্যার বর্গ লিখেছি, নির্ণয় সংখ্যার বর্গ, এখানে সংখ্যা লিখেছি, বর্গ লিখিনি, তখন এখানে বর্গমূল দিতে হবে 2/7 32/63। এবার আমরা এটা কাটাকাটি করে ছোট করে দেব, যতটা কাটাকাটি করতে পারি, যদি না পারি কাটবো, এখানে কিন্তু কাটছে না, কাটছে না, তাহলে এটা হলো 64, এটা 7 3 21-এর হাতে হলো 2, 7 6 42, এইটা তাহলে কাটছে না। এবারে আমরা উপরে বর্গমূল করব আর নিচেও বর্গমূল করব। এবারে উপরে বর্গমূল করলে আমরা জানি এটা 8, আর 421-এ বর্গমূল করলে 21, এটা দেখিয়ে দিচ্ছি আবার বর্গমূল করা, আমরা বর্গমূল করা দেখাচ্ছি। এখানে বর্গমূল করলে যত দিয়ে ধরবো 2 দিয়ে 4 মিলে গেল, এর ডবল হবে 4, এটা নামলো, এখানে যদি 1 বসাই 1 দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে 41, তাহলে 1 বসালাম, তাহলে বর্গমূল কত হলো 21, তাহলে এটাই হলো আনসার, এটাই হলো আনসার। এইভাবে সমস্ত অঙ্কগুলো হতে থাকবে। এরপরে আমরা একদম কষে দেখি আমরা একদম 3-এ চলে যাচ্ছি। কষে দেখি 3, কষে দেখি 3-এর 6 দাগের অঙ্কটাতে আছে, বলেছে তিনটি ছাতা, কষে দেখি 3-এর 6 দাগের অঙ্কটাতে আছে তিনটি ছাতা বা বলেছে, কিন্তু খেয়াল রাখবে বা, তিনটি ছাতা বা তিনটি চেয়ারের দাম 600 টাকা, তাহলে দুটি ছাতা ও দুটি, এটা ও বলেছে দুটি চেয়ারের দাম কত। তাহলে এখানে যেটা বলেছে তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম বলেছে 600 টাকা, দুটি, এবার তিনটি ছাতার দাম যদি 600 টাকা হয় তাহলে তিনটি ছাতার দাম বা মূল্য বইতে বলেছে বা বলেছে যেহেতু, তাহলে তিনটি ছাতার মূল্য 600 টাকা, তাহলে একটি ছাতার মূল্য কত হবে? তিনটির মূল্য যত হবে একটির কম হবে, এই জন্য 3 দিয়ে ভাগ করলাম। এবারে দুটি ছাতা বলেছিল, দুটি ছাতার মূল্য কী হবে? বেশি হবে, তাহলে আবার 2 দিয়ে তাকে গুণ করবো, এত হয়ে গেল। তিনটি ছাতার মূল্য যত হবে একটি ছাতার মূল্য কম হবে, এই জন্য ভাগ হলো 3, আবার দুটি ছাতার মূল্য বেশি হবে, ওই জন্য 2 দিয়ে গুণ হলো। এবার আমরা 3 যদি কাটি 3 2 6, তাহলে এটা কত হলো? 400 টাকা, 400 টাকা। তাহলে দুটি ছাতার মূল্য কত হলো? 400 টাকা। এবার একটি চেয়ারের মূল্য, ওটা বা বলেছে, এবার একটি চেয়ারের মূল্য, একটি চেয়ারের মূল্য কত বলেছে? একটি চেয়ারের মূল্য 600 টাকা, একটি চেয়ারের মূল্য 600 টাকা। তাহলে দুটি চেয়ারের মূল্য কত হবে? একটি চেয়ারের মূল্য যদি 600 টাকা হয়, দুটি চেয়ারের মূল্য কত হবে? 2 গুণ 600 টাকা, এবং সেটা হবে কত? তাহলে 1200 টাকা, 1200 টাকা। তাহলে একটি চেয়ারের মূল্য 600 টাকা, দুটি চেয়ারের মূল্য 1200 টাকা হলো। এবারে দুটি ছাতার মূল্য কত হয়েছে? 400 টাকা। দুটি চেয়ারের মূল্য কত? 1200 টাকা। তাহলে বলেছে দুটি ছাতা ও দুটি চেয়ার, তাহলে দুটি ছাতা 400, দুটি চেয়ার 1200। তাহলে দুটি ছাতা ও দুটি চেয়ারের মোট মূল্য যেটা চেয়েছে, তাহলে অতএব দুটি ছাতা ও দুটি চেয়ারের মোট মূল্য যেটা চেয়েছে, মোট মূল্য, তাহলে আমরা কি পাবো? দুটি ছাতা পেয়েছিলাম 400 টাকা আর দুটি চেয়ার পেয়েছিলাম 1200 টাকা, তাহলে 12 চারে 1600 টাকা। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। এইভাবে অঙ্কগুলো হবে, এটা হয়ে গেল। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো করাচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো। এরপরে নয়ের দাগে, নয় এখান থেকে কিন্তু আসবে, যতগুলো অঙ্ক করাচ্ছি ভীষণ ইম্পর্টেন্ট আসবে। এবারে দুটি শরবতে সিরাপ ও জলের অনুপাত 2:5, প্রথমেরটাতে বলেছে 2:5 আর পরেরটা বলেছে 6:10। তাহলে প্রথম শরবতে সিরাপ এত জল এত, দ্বিতীয় শরবতে সিরাপ এত জল এত, কোনটা বেশি মিষ্টি? তো আমাদের জল দুটোতে সমান করে, এটা সিরাপ প্রথমটাতে জল, দ্বিতীয়টাতে সিরাপ, আর এটা জল। তাহলে এই দুটো সমান করতে গেলে আমাদের এই দুটো সমান করতে গেলে লসাগু করতে হয়। এটা লসাগু করলে আমরা কত পাবো? 5 2 10, 5 × 2, তাহলে 10। এই লসাগু 10, অর্থাৎ এটাকে 10 করবো, এটাকেও 10 করবো, এটাকেও 10 করবো, এটাকে 10 করতে গেলে 5কে 2 দিয়ে ইন্টু করতে হবে, 5 × 2 5 2 10, তাহলে এই পুরোটাকে 2 দিয়ে গুণ করবো, তাহলে 2 2 4, আর এটা হলো 10, আর এটাকে 10 তো আছেই, 10 আছে, তাহলে 10 করতে হলে 1 দিয়ে গুণ করতে হবে, মানে কিছুই হবে না, তাহলে 6 = 10। এবারে দেখো, তাহলে এটা প্রথমেটা ছিল সিরাপ, পরেরটা ছিল জল, তাহলে 10 জলে 4 সিরাপ আর এটা 10 জলে 6 সিরাপ, তাহলে কোনটা বেশি মিষ্টি? এটা বেশি মিষ্টি, সিরাপ মানে মিষ্টি, এটা 10 একক জলে 4 একক সিরাপ, আর এটাতে 10 একক জলে 6 একক সিরাপ, তাহলে কোনটা বেশি মিষ্টি হবে? অতএব দ্বিতীয় প্রকার শরবত বেশি মিষ্টি। তাহলে আমরা লিখব অতএব দ্বিতীয় প্রকার কোন শরবত বেশি মিষ্টি বলেছিল, অতএব দ্বিতীয় প্রকার শরবত বেশি মিষ্টি, বেশি মিষ্টি, এটা হয়ে গেল। এরপরে দশের দাগেরটা, দশেরটাতে আছে জল জমে বরফ হলে আয়তন 10% বাড়ে, তাহলে কিছু পরিমাণ জল বরফ হলে আয়তনের অনুপাত, যে জলও তা থেকে বরফ আর কি, আয়তন অনুপাত কত? তাহলে জল হলে, জল থেকে বরফ হলে আয়তন 10% বাড়ে, তাহলে পার্সেন্ট মানে কি 100, তাহলে ধরিলাম 100 একক জল। এবারে আয়তন 10% বাড়ছে বরফ হলে, 10% বাড়ে বলেছে, অতএব বরফ হলে কত হবে? অতএব বরফ হবে 110 বাড়লে কত হবে? 110 একক, 110 একক। তাহলে বরফ হবে কত? 110 একক। তাহলে বলেছে জল ও বরফের অনুপাত, কিছু পরিমাণ জল ও তা থেকে, তাহলে জল অনুপাত বরফ, এটা একদম সহজ, জল অনুপাত বরফ, তার জল কত হয়েছিল 100, আর বরফ হয়েছিল কত? 110, একটা করে জিরো কেটে দিলাম, তাহলে এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর, এটা একদম সহজ অঙ্ক আছে, এটা হয়ে গেল উত্তর। ঠিক আছে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, my dear students, প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু হেল্প করে, একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা। এরপরে 13 দাগের লাস্ট অঙ্ক ভালো করে দেখো। 13 দাগের এখানে বলেছে একটা জবা ও গাঁদা ফুলে মিলিয়ে মোট 105টি ফুল আছে, মোট ফুল 105টি, মোট হচ্ছে 105টি ফুল মোট। তার মধ্যে জবা ও গাঁদা ফুলের অনুপাত আছে, এখানে বইতে বলাই আছে, জবা অনুপাত গাঁদা, জবা অনুপাত গাঁদা আছে কত? 3:4, তার মানে জবা 3 গাঁদা 4, তাহলে মোট 7, মোট 7টার মধ্যে জবা আছে 3 আর গাঁদা আছে 4, তাকে বলে আনুপাতিক ভাগার। তাহলে জবা ফুলের আনুপাতিক ভাগহার, যদি মোট দেওয়া থাকে তোমরা আনুপাতিক ভাগহার বের করবে, আনুপাতিক ভাগ হার কত হবে না 3/4, এটা জবা। আর গাঁদা, জবা পরে এবার গাঁদা, এবারে গাঁদা ফুলের আনুপাতিক ভাগহার হবে, আচ্ছা ভুল হয়ে গেছে, 3 আর 4 যোগ করলে 7 হবে, এখানে একটু ভুল হয়ে গেছে, এটা 7, 3/4 নয়, 3 আর 4 যোগ করলে 7 হবে, আর এটা হচ্ছে 4/7। তাহলে জবা ফুলের আনুপাতিক ভাগ 3 আর 4 যোগ করলে 7, 3/7, আর গাঁদা ফুলের আনুপাতিক ভাগ আর 4/7। এইটাকে মোট দিয়ে গুণ করতে হবে। অতএব জবা ফুল তাহলে কত হবে বলেছে কতগুলি, মানে যেটা বলেছে জবা ফুল আছে নাকি? অতএব জবা ফুল তাহলে কত হবে? যখন আনুপাতিক ভাগহার বেরিয়ে গেছে তাকে মোট দিয়ে গুণ করতে হবে। মোট কটা ছিল? মোট ছিল 105টি, তাহলে 105 দিয়ে গুণ করতে হবে। আনুপাতিক ভাগহারকে 105 দিয়ে গুণ করতে হবে। তাহলে 7-এর নামতে আমরা যদি কাটি, 7 একে 7 আর 7 5-এ 35, তাহলে 13 5-এ 65, তাহলে 13 5-এ 65টি। তাহলে জবা ফুল হলো 65টি। এবার গাঁদা ফুল হবে আনুপাতিক ভাগহার মোটকে, মোট তো 105, তাকে আনুপাতিক ভাগহারে দিয়ে গুণ করতে হবে 4-এর 7 দিয়ে। তাহলে গাঁদা ফুলের সংখ্যা, তাহলে গাঁদা ফুল হলো, তাহলে গাঁদা ফুল কি হবে? 4/7 ইন্টু 105টি। এটাও 7 দিয়ে কাটবো, 7 একে 7, 7 5-এ 7 3, 7 5-এ 35, 7 5-এ 35, তাহলে 15 4-এ 60টি। এটা হয়ে গেল গাঁদা ফুলের সংখ্যা, আর এটা হয়ে গেল জবা ফুলের, এটা হয়ে গেল জবা ফুলের সংখ্যা। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো এইখান থেকে কিন্তু একটা প্রশ্ন শিওর পাবে, তাই মন দিয়ে দেখবে। তো যারা আমার চ্যানেলে নতুন, যারা দেখছো, প্লিজ প্লিজ বন্ধুরা একটু আমার চ্যানেলটি সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট ও শেয়ার করো, আর পাশে থাকো বন্ধুরা, একটু হেল্প করো। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।